Good afternoon, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল ট্রাভেল উইথ টিতে। আজকে আমাদের রাইড ছিল কলকাতা থেকে মালদা টাউন, মতলব আমার হোম টাউন বালুরঘাটে। তো ওখান থেকে আমরা সকালবেলা বেরিয়ে গেছি। বেরিয়ে এত বৃষ্টি আমরা রাস্তায় ক্যামেরা বার করতে পারিনি আর ব্লগিং করতেও পারিনি। তো 100 কিলোমিটার লাগভাগ বাইক চালিয়েছি বৃষ্টিতে ভিজে ভিজে। তারপরে একটা ধাবা দেখলাম, এখানে খানা টানা খেলাম দুপুরের পর, খেটে এখন ব্লগ চালু করছি। তো চলো আমরা ব্লগ শুরু করি। এখানে মস্ত খাওয়া দাওয়া করলাম, আর যেখানে খাওয়া দাওয়া করলাম সেটার নাম হচ্ছে ফুড জংশন। চলো তোমাদের এই ফটো দেখিয়ে দিচ্ছি, আর এখান থেকে আমি ব্লগিং চালু করব। ধাবাতে খানা খেলাম, খুব সুন্দর খানা ছিল, খানার টেস্টও ভালো ছিল। এখানে পার্কিংয়ে যাওয়া ছিল, এখানে পার্কিং করে নিচ্ছি। আর ছেলে বাইক চালিয়ে রাস্তায় আনছে, আমি বললাম যে বাইকটা রাস্তায় নিয়ে তারপরে আমি যাচ্ছি। তো চলো এখান থেকে রাইড শুরু করি। এই দিকটা হচ্ছে কলকাতা আর এই দিকটা হচ্ছে মালদা। তো চলো আমরা এখন এই জায়গাটা তো নাম জানি না, তো এখান থেকে এখনও প্রচুর আছে, দূর আছে। তো যেতে যেতে আপনাদের সাথে কথা হবে। মোটামুটি 100 কিলোমিটার বাইক রাইড করার পর আমরা বৃষ্টি পেয়েছি, মানে শুরু থেকে বৃষ্টি। তার কারণ আমাকে পুরো বাড়িতে আসতে হবে, এই জন্য আমি খুব ব্যস্ততার মধ্যে আমি বেরিয়েছি। তাহলে বাড়িতে যেতেই হবে, বৃষ্টি শুরু হচ্ছিলো ওইভাবে ক্যামেরা ট্যামেরা নিয়ে ওইভাবে ভিজে ভিজে 100 কিলোমিটার রাইড করে ফেলেছি। করার পর ছেলে বললো যে বাবা খিদে পেয়েছে, খেতে হবে। আমি বললাম ঠিক আছে চল। সামনে একটা ধাবা দেখে মস্ত খাওয়া দাওয়া করলাম, ও মাছ খেলো। খাওয়া দাওয়া করার পর রাইড এখনও কমসে কম 200 কিলোমিটার আমাদের যেতে হবে। তো চলো যেতে যেতে আমার যে সমস্ত ভিউ হবে সব দেখাবো। আর দেখো রাস্তা এখানকার খুব সুন্দর রাস্তা। তো এখন পিছনে তো অনেক জায়গা পেরিয়ে এসেছি, এখন সামনে যা যা জিনিস আছে সব আপনাদের দেখাবো। 34 নম্বর জাতীয় সড়ক এত সুন্দর হয়েছে না এখন, রাইড করা খুব সুন্দর। আর কলকাতা থেকে সিকিম যারা রাইড করেন তারা সবাই এই আনন্দ নেন এই রোডের। তো আমি জানতে পারি, আমি দেখি সবার ভিডিও দেখি যারা Kolkata to Sikkim, Kolkata to Siliguri, Kolkata to Arunachal Pradesh ride করেন, সব এই রাস্তায় যান। এখন পুরো ছাওয়া পড়ে গেছে, হ্যাঁ কোনো অসুবিধে নেই, গরম নেই, কিছু নেই, ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে। অলমোস্ট বাইক খুব সুন্দর রাইড হচ্ছে। তো চলো, সকালবেলা বৃষ্টি না হলে আমি সকালে সব কিছু দেখাতে পারতাম, অনেক জায়গা ছেড়ে এসেছি, বাদ বাকি যা আছে সব আপনাদের দেখাবো। আমি জানি কোনো জিনিস মন দিয়ে ভালোবাসলে সেই জিনিস অবশ্যই পাওয়া যায়। তো সেরকম আমি বাইক রাইড করতে খুবই ভালোবাসি, বাইক চালাতেও ভালোবাসি। হ্যাঁ, আর দূর দূরে রাইড হলে তো খুবই এক্সাইটেডমেন্ট হয়। মানে ধুলিয়ান আসবে, ফারাক্কা আসবে, মালদা আসবে, সব আপনাদের দেখাবো।
কোনো অসুবিধে নেই। আর এইসব ড্রাম ড্রাম কিসের জন্য রাখা আছে আমি বুঝতে পারছি না। হ্যাঁ, আমার মনে হয় এখানে একটা ক্রসিং আছে, সেই ক্রসিংটাকে পার করবে লোক, আর তখন যদি স্পিডে গাড়ি আসে তখন অ্যাক্সিডেন্টের ভয় থাকে। তো এরকম ড্রামগুলো লাগানোর কারণ হচ্ছে যে যে কোনো গাড়ি আসুক ওখানে আসে স্লো হয়ে যায়, তার মানে একা বেঁকা হয়ে যখন চলে তখন গাড়ি স্লো করতে হয়, আর স্লো করলে এই জায়গাটাতে লোক আপ ডাউন করতে খুব ভালো হয়। এখন টাইম হয়েছে 3টে বেজে 8 মিনিট, আর আমরা 150 কিলোমিটার রাইড করে ফেলেছি। আর আমরা আছি এখন মুর্শিদাবাদের মধ্যে, এই জায়গাটার নাম হচ্ছে সুতি, সুতি থানা। তো আমরা তো জানি না কোথায় সুতি কি, তো আমরা একটু দেখলাম এই জায়গাটার নাম সুতি। হ্যাঁ, তো 6 কিলোমিটার পর ধুলিয়ান আসবে, ধুলিয়ানের পর ফের ফারাক্কা আসবে। চলো আমাদের রাইডের সঙ্গে থাকো, অনেক কিছু দেখতে পাবে, অনেক কিছু দেখাবো তোমাদের। আর আমার নেক্সট রাইড খুব তাড়াতাড়ি সম্ভব হবে, শুরু হয়ে যাবে। তো আমি দেখি যতটা ভাবছি সিকিমের দিকে রওনা হব, যদি টাইম পাই তো যাবো, নাহলে তো ফির আমার কর্মস্থল যেখানে মহারাষ্ট্রে, সেখানে আমাকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। মালদা ধুলিয়ান চস্কাপুর, মালদা ধুলিয়ান সোজা যেতে হবে, আর চস্কাপুর লেফট সাইডে। তো চলো, ধুলিয়ান আর বেশি দূর নেই, চলে এসেছি মোটামুটি। আর মেঘ পুরো আকাশে ভরা আছে, কখন যে বৃষ্টি আসবে বুঝতে পারছি না। বৃষ্টি আসলে তো সব ম্যাচম্যাট ব্লগিং হবেই না। চলো তুমি আগে চলো, তুমি আগে চলো, তোমার পিছন পিছনে আমি যাচ্ছি। জায়গাটা খুবই ট্রাফিক দেখছি আমি, এই দেখো ফুল ট্রাফিক। বেচারার এত ঘাই, মানে ফটফট ফটফট যাচ্ছে। আরে অত ঘাই করিস নে ভাই, বেশি হুড়োপাড়া করলে কি হয় জানিস তো। সামনে আরো দুটো লরি যাচ্ছে, ওকেও দেখো কেমন হর্ন বাজাচ্ছে। পিছনে এক দাদা খুব তাড়াতাড়ি বেরিয়ে গেল। রাইট সাইডে একটা বোর্ড দেখতে পাচ্ছি 1033। এটা আমি অল ইন্ডিয়াতে যেখানে যাচ্ছি সেখানেই emergency dial toll free 24x7, মতলব এই নাম্বারে ফোন করলে কোনো যদি অসুবিধা হয় তাহলে তুরন্ত তারা হাজির হয়ে যাবে। আমরা এখন পৌঁছালাম ধুলিয়ান, মালদা সোজা, জিগরি সোজা, ধুলিয়ান লেফট সাইডে। মতলব এখান থেকে মেন ধুলিয়ান যে সিটিটা সেটা লেফট সাইডে আছে। যখন আমরা মালদা থেকে ট্রেনে উঠি পাকুড় দিয়ে কিন্তু আমরা যাই। এই দেখো এই দিকটা ধুলিয়ান চলে গেছে, আমরা সোজা যাব। আর পশ্চিমবাংলায় এত পরিমাণে টোটো দেখছি আমি না, টোটো আর টোটো, পুরো পশ্চিমবাংলা টোটোতে ছেয়ে গেছে পুরো। দেখো চারো সাইডে টোটো। আচ্ছা বালুরঘাটে গেলে টোটো ভর্তি, মালদাতে গেলে, গঙ্গারামপুরে গেলে টোটোতে টোটো, টোটো পুরো, মানে বাইক চালানো অসুবিধা হয়ে যায় এইসব সিটির ভিতরে, এত অসুবিধা।
আগে মানুষ রিক্সা চালাতো পায়ে প্যাডেল করে, এখন সেটা বন্ধ, এখন ব্যাটারি বাস। পিছনে একটা জিও পেট্রোল পাম্প গেল। জিও পেট্রোল পাম্প দেখে আমার মনে হলো সকালবেলা 100 কিলোমিটার চালানোর পর বাইকে পেট্রোল এমটি হয়ে যায়, তখন আমি জিও পেট্রোল পাম্প থেকে 1148 টাকার পেট্রোল ভরি, ট্যাঙ্কি ফুল করে নিয়েছি। তো পেট্রোলের জন্য আর কোনো চিন্তা করতে হবে না, আমাদের পেট্রোল আমাদের গাড়িতে এখন ফুল আছে। এখন সামনে ধুলিয়ান ক্রস করলে ফারাক্কা ব্রিজ আসবে, চলো তোমাদের ফারাক্কা ব্রিজ দেখাবো। আজকে রাইডের সব থেকে সোজা রাস্তা এটা পেয়েছি, এক নম্বর সোজা রাস্তা, কোনো অসুবিধে নেই। এখন শরীরে একটু গরম গরম লাগছে, হ্যাঁ বৃষ্টি আবার আসবে নাকি কিন্তু মনে হচ্ছে না বৃষ্টি আসবে। তো চলো চালিয়ে যাই। আর ধুলিয়ান আর 10 কিলোমিটার আছে, ধুলিয়ান যে একটু জল খেতে হবে, জল খেয়ে আবার চালাবো। জানি না মালদা গিয়ে কেমন বৃষ্টি পাবো কি না পাবো, ওই সাইডে কেমন বৃষ্টি আছে কি না আছে। তো ওয়েদার ফরকাস্টে দেখাচ্ছিল দিনাজপুরে বৃষ্টি আছে, সকালবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেছে, এখন আছে কি না আছে জানি না। হ্যাঁ, এই জায়গাটা খুব সুন্দর, এখানে কোনো বৃষ্টি বৃষ্টি নাই, একদম সুন্দর শুকনো শুকনো জায়গা, চালাতে মজা হচ্ছে বাইক। কালকে নিউজে দেখলাম 8টা গেট একসঙ্গে ছাড়া হয়েছে, তাতে বাংলাদেশের লোকরা খুব অসুবিধা বলছে। হ্যাঁ, খুব অসুবিধা হচ্ছে ওনাদের, বলছে যে এত জল ছাড়লে আমাদের সব ভেসে যাচ্ছে, তো জলের গেট কম করো। আর এদিক গেট বেশি না করলে এদিকের লোকের অসুবিধা হয়ে যাচ্ছে। সেই জিনিসটা কালকে দেখলাম রেডিওতে। আমাদের যে মা গঙ্গা, সে মা গঙ্গা আমার রাইট রাইডে যাচ্ছে, এই সাইডে, এই সাইডে মা গঙ্গা, আর আমরা লেফট সাইডে যাচ্ছি। তো আর কিছুক্ষণ পরে যে ব্রিজ পাবো ফারাক্কা ব্রিজ, তখন তো সব পুরো দেখাই যাবে। 200 কিলোমিটার মতো গাড়ি চালিয়ে ফেললাম, কোনো সময় কোথাও ডাইভারশন পাইনি, এখান থেকে একটা ডাইভারশন পাচ্ছি, তার কারণ এখানে রোডের কাজ চালু আছে। আর এই জন্য এই দেখো আর একটা ট্রেন যাচ্ছে। আমাদের একটা ফারাক্কার ব্রিজ তো আছে, আবার নতুন করে একটা রাইট সাইড দিয়ে করেছে, এটা আমি পিছনে ফেলে আসলাম। হ্যাঁ, ওটা দিয়ে নতুন ব্রিজ, নতুন রোড, নতুন সব নতুন। ব্রিজটাও করেছে খুব সুন্দর, লম্বা ব্রিজ। যখন ওই ব্রিজটা চালু হবে তখন এই ব্রিজে লোকজন হয়তো কম আসবে, আসবেই না, ওখান দিয়ে সব চলাচল করবে, তো এখানে আসার কোনো দরকারই হয় না। কিন্তু রোড এটাও চালু থাকবে, ওটাও চালু থাকবে, যেখানে যার ইচ্ছা হয় সে সেখান দিয়ে যাবে। শিলিগুড়ি ডালখোলা গুয়াহাটি, দেখো গুয়াহাটির বোর্ড এখানে লাগিয়েছে। আর সামনে দেখো ফারাক্কা ব্রিজ, ফারাক্কা ব্রিজের উপর আমরা উঠছি। মা গঙ্গা রক্ষা করিস মা গঙ্গা। আর এই দেখো রাস্তার পরিস্থিতি, রাস্তাগুলো একটু ঠিক করতে পারে এখানে কিছু ডাম্পার ব্যাম্পার ঢেলে। হ্যাঁ, ওই সাইড দিয়ে নতুন ব্রিজ হচ্ছে, ওই সাইড দিয়ে যাচ্ছি। আসার সময় তো পুরো জাম ছিল, যাওয়ার সময়ও জাম হবে বুঝতে পেরেছি। আর মা গঙ্গার জল দেখো পুরো জল আছে।
তো খারাপ হওয়ার কারণই হচ্ছে যে এখানে ব্রিজের উপর যখন বৃষ্টি হয় জল জমা হয়ে যায়, জলটা নামার কোনো জায়গা নেই, যার জন্য এই খারাপটা হয়। এটা লোকজনের চোখে পড়ে না হয়তো, যারা কর্তৃপক্ষ আছে রোডের কর্তৃপক্ষ, তারা যদি জানে যে এটা এরকম খারাপ কেন হয় তাহলে সব হয়ে যাবে। সামনে রাইট সাইডে ব্রিজ তৈরি হচ্ছে, এই দেখো, ওই ব্রিজে সম্পূর্ণ ফ্যাসিলিটি আছে, সব কিছু করা আছে, কোনো অসুবিধে নেই। একটু ফাঁকা পেয়েছি, দেখা যাক। আরে রে রে, সামনে আবার গাড়ি। হাঙ্গামা ক্রস করছি আমরা 34 নম্বর জাতীয় সড়ক আর ফারাক্কার ব্রিজ দিয়ে আমরা গঙ্গা ক্রস করছি। এদিক দেখো, এদিক দেখো, Train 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 train, এদিক ট্রেন যাচ্ছে আর আমরা এদিক যাচ্ছি। হ্যাঁ, পিছনে একটা গাড়ি আমাকে খুব হর্ন মারছে বুঝলে, আমার ক্যামেরা সুইচ অন করতে তাড়াতাড়ি করে করছি, আর পিছনে বারবার হর্ন বাজিয়ে যাচ্ছে।
এই দোকানটা গেছে একটা এক বোতল জল আনার জন্য, এমন জল পিপাসা লেগেছে না। আর আমরা আছি এখন মালদা বাইপাস থেকে, এখানে কত কিলোমিটার হবে? মোটামুটি 25 কিলোমিটার আগে চলে এসেছি।
আর এখান থেকে 25 কিলোমিটার আমাদের বাড়ি বাচ্চা দেখাচ্ছে। তো রাইড করবো, আর গোপ্রোর ব্যাটারি শেষ, এই জন্য আমরা রেকর্ডিং করতে পারছি না। হ্যাঁ, এই জন্য এখন যা হবে হাতেই করবো, আর বাদ বাকি এখানে ছেড়ে জল আনতে গিয়ে জল খেয়ে আরামসে ফির যাবো।